অ্যাংজাইটি কিন্তু এক ধরনের বায়োলজিক্যাল রেসপন্স। আমরা যদি কোনো ব্যাপারে আসলে কোনো কারণে চাপ বোধ করি, তাহলে চাপের উপসর্গ হিসেবে কিন্তু আমাদের উদ্বেগ হতে পারে, আমাদের ডিপ্রেশন হতে পারে। এবং সাধারণত এই উদ্বেগটা যদি আমাদের আউট অফ প্রপোর্শন হয়, অর্থাৎ হলো যে কারণে আমরা উদ্বেগ বোধ করছি তার চেয়ে যদি বেশি পরিমাণে হয়, অথবা এই উদ্বেগ যদি খুব দীর্ঘমেয়াদী হয় এবং আমাদের স্বাভাবিক কর্মক্ষমতা, আমাদের স্বাভাবিক যে জীবনের কোয়ালিটি সেটা যদি নষ্ট করে, অর্থাৎ আমাদের পারস্পরিক সম্পর্ক, আমাদের ভালো থাকার ফিলিং, আমাদের ওভারঅল যে পারফরমেন্স, কোয়ালিটি লাইফ, সেটা যদি আমাদের আসলে ডেইলি ফাংশনিংটাকে আমাদের হ্যাম্পার করে, উদ্বেগের রোগ আছে বলে আমরা মনে করে থাকি। যেটা প্যানিক অ্যাটাকে থাকে, যে প্যানিক অ্যাটাক বা যেটা প্যানিক ডিসঅর্ডার বলি, আমরা জানি যে প্যানিক অ্যাটাকে হলো আকস্মিকভাবে রোগীর সাংঘাতিক রকমের শারীরিক উপসর্গ হয় এবং মনে হয় যে এখনই বোধহয় খারাপ হবে বা মারা যাব। এবং এই প্যানিক ডিসঅর্ডারে কিন্তু এই প্যানিক অ্যাটাকটা, অর্থাৎ যেটা আমরা বলি অ্যাংজাইটি, অর্থাৎ হঠাৎ করে উদ্বেগের উপসর্গটা বেড়ে যাওয়া, এটা কিন্তু অল্প সময়ের জন্য থাকবে। প্যানিক অ্যাটাকে বা প্যানিক ডিসঅর্ডারে কিন্তু সার্বক্ষণিকভাবে তার থাকবে না, কিন্তু দেখা যাবে যে হঠাৎ করে এই উদ্বেগটা তীব্র আকার তার ধারণ করলো এবং যখন এই অ্যাটাকটা চলে গেল তখন কিন্তু আবার সে স্বাভাবিক অবস্থায় থাকে। এবং যখনই প্যানিক ডিসঅর্ডারে প্যানিক অ্যাটাক যেটা, সেটা হলো এপিসোডিক, অর্থাৎ নির্দিষ্ট সময়ের জন্য তার হবে, এটা কিন্তু সাময়িক সময়ের জন্য থাকবে। এখানে কিন্তু অ্যাংজাইটি অ্যাটাকটা অনেক হলো ইন্টেন্স থাকবে এবং হলো তীব্র হবে এবং রোগীর ভীষণ রকমের ওই 10-15 মিনিটের মধ্যে সাংঘাতিক রকমের তার খারাপ লাগে। এবং তার মধ্যে এই যে বললাম যে তার উদ্বেগ, আশঙ্কা, যেটা জেনারেলাইজ অ্যাংজাইটিতে ডিসঅর্ডারেও থাকে, তীব্র খারাপ লাগা, তীব্র অস্থির লাগা, একটা ভয় লাগা, আশঙ্কা থাকা, তার খারাপ লাগা বা সবসময় একটা অস্থিরতা বোধ করা, এটা যেমন হলো অল্প পরিমাণে লো ইন্টেন্সিটিতে অনুযায়ী থাকবে। প্যানিক অ্যাটাকে এই জিনিসগুলাই হলো তীব্র হবে, অর্থাৎ তার ভয়টা হলো প্রচন্ড রকমের ভয় লাগে এবং এই ভয়টা ঠিক আতঙ্কের পর্যায়ে লাগে। তার যে অস্থিরতা সাংঘাতিকভাবে হয়। শারীরিক উপসর্গগুলোর কথা বর্ণনা করলাম, যেটা অ্যাংজাইটি ডিসঅর্ডারের সব ক্ষেত্রে হবে, সেখানে এই প্যানিক অ্যাটাকে একই উপসর্গগুলো হতে পারে, কিন্তু এই উপসর্গগুলাই ভীষণ রকমের হয় এবং অনেক ক্ষেত্রে এটা একেবারেই অনেক ক্ষেত্রে সহ্য করা যায় না। যেমন হলো বুক ধরফরটা তীব্রভাবে হবে, এমনভাবে বুক ধরফরটা হয়, অনেক সময় মনে হয় আমি মনে হয় এখনই হলো হার্টটা বের হয়ে আসছে, বা তার যদি শ্বাসের সমস্যা হয় মনে হচ্ছে যে এখনই বোধহয় আর শ্বাস নিতে পারবে না, এত অক্সিজেনের অভাব হচ্ছে, এখনই দম বন্ধ হয়ে মারা যাবে, বা পেটে যে চাপ চাপ বা গ্যাসের ফিলিংটা হবে, মনে হয় যে পেটটা একদম হলো ফেটে যাচ্ছে বোধহয়, অথবা বা এখনই তার বাথরুম হয়ে যাবে বা কোনো একটা এম্বারাসিং সিচুয়েশনটা হয়ে যাবে, বা এই যে হালকা মাথা ঘোরানোটা যেটা গ্যাটে অনেক ক্ষেত্রে থেকে থাকে, সে হালকা মাথা ঘোরাটা হলো কিন্তু এমনভাবে হয় যে মনে হয় যে এখনই বোধহয় তার পড়ে যাবে, বা তার নিজের প্রতি তার নিয়ন্ত্রণ রাখবে না। অর্থাৎ হলো যে অ্যাংজাইটি এই অ্যাটাকের কারণে এই শারীরিক উপসর্গগুলা এত তীব্রতর হবে যাতে রোগী ফিল করে বড় ধরনের কোনো একটা শারীরিক সমস্যা তার হতে যাচ্ছে। সেটা আইদার হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোক করতে পারে এবং অনেক ক্ষেত্রে মনে হয় এখনই বোধহয় আমি মারা যাব। কিন্তু যখনই হলো অ্যাটাকটা চলে যায় তখন কিন্তু আবার আমাদের 8-10 জনের মতনই স্বাভাবিক অবস্থায় থাকে। এবং যদি ব্যক্তি সাধারণত অন্য কোনো অ্যাংজাইটি ডিসঅর্ডারে না ভোগে, অর্থাৎ তার জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডার বা এ ধরনের কোনো কিছু যদি না থাকে, তাহলে কিন্তু ওই সময় সে একদমই হলো উপসর্গবিহীন বা সিমটম ফ্রি থাকবে। প্যানিক ডিসঅর্ডারে হলো সাময়িক সময়ের জন্য যখন প্যানিক অ্যাটাকটা অল্প সময় এপিসোডিক আকারে হয়, তীব্র হবে এবং যখন হবে তখন সাংঘাতিক রকমের খারাপ লাগবে এবং তীব্রভাবে রোগী এই শারীরিক যে উপসর্গ, যে সিমটমগুলো বললাম, সেটা ভীষণভাবে তারা এক্সপিরিয়েন্স করে এবং একটা আতঙ্কগ্রস্ত, ভয়টা এতখানি লাগে যে আতঙ্কগ্রস্ত হয়। যদি চিকিৎসার কথা বলি, চিকিৎসাটা সাধারণত আমাদের অনেক ক্ষেত্রে যদি মাইল্ড লেভেলের হয় তাহলে আমরা কিন্তু অনেক ক্ষেত্রে শুধুমাত্র সাইকোলজিক্যাল ম্যানেজমেন্ট দিয়ে হেল্প করা যায়। মডারেট টু সিভিয়ার হয় তাহলে অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের ওষুধের প্রয়োজন হয়। তো এই ওষুধগুলো হলো কিন্তু উদ্বেগ কমানোর ওষুধ, যে এটা সারা জীবনের যে ওষুধ তা কিন্তু না, এটা সাময়িক সময়ের জন্য আমাদের দেওয়া হয়, অর্থাৎ 6 মাসের মধ্যেই কিন্তু রোগী দেখা যায় যে আমাদের টোটাল কোর্সটা আমাদের কমপ্লিট করা যায়। কিন্তু এই ওষুধের পাশাপাশি আসলে খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো আমাদের কাউন্সিলিং, অর্থাৎ হলো সাইকোলজিক্যাল ম্যানেজমেন্ট। শুধুমাত্র যদি আমি ওষুধ খেয়ে আমার ট্রিটমেন্ট করি কিন্তু আমাদের যে সাইকোলজিক্যাল যে ম্যানেজমেন্ট সেটাকে যদি আমরা হেল্প না করি, কাউন্সিলিং যদি সাধারণত ওরকম করে না হয় বা রোগী যদি আসলে ওই পার্টিকুলার বিষয়গুলোতে ফোকাস না করে, তাহলে কিন্তু রোগটা আসলে একটু স্থায়িত্ব তো অনেক বেড়ে যায় এবং সাধারণত ওষুধ দিয়ে একটা লেভেল পর্যন্ত আসলে তাকে কমিয়ে ফেলা যায়। কিন্তু ওভারঅল যদি আমি লাইফের কোয়ালিটি একেবারেই খুব বেটার করতে চাই তাহলে কিন্তু সাইকোলজিক্যাল ম্যানেজমেন্টের বিকল্প নেই। রিল্যাক্সেশন থেরাপির মধ্যে আমাদের ব্রিদিং এক্সারসাইজ রয়েছে, ডিপ ব্রিদিং, এটা আপনারা জানেন যে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো আপলোড করা আছে। এর বাইরে আরও রিল্যাক্সেশন থেরাপি করতে পারি, যেমন progressive muscular relaxation therapy, body scan therapy, mindfulness technique, সবই হলো আমাদের মাইন্ডটাকে রিল্যাক্স রাখতে সাহায্য করে। তো এই তিনটা ক্ষেত্রে কিন্তু এই সাইকোলজিক্যাল ম্যানেজমেন্টটা, এই সাইকোথেরাপিটা আমাদের হেল্প করে। এর বাইরে পার্টিকুলারলি যদি আমরা বলি প্যানিক ডিসঅর্ডার বলি, তাহলে এখানে কগনিটিভ বিহেভিয়ার থেরাপিটা খুব অ্যাপ্লিকেবল। কগনিটিভ বিহেভিয়ার থেরাপিটা আমাদের দেওয়া হয়, সাথে হলো রিল্যাক্সেশন থেরাপিটা দেওয়া হয়। রিল্যাক্সেশন টেকনিকের বাইরে আমাদের প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি করা হয়। কগনিটিভ মানে হলো আপনার প্যানিক অ্যাটাকে কি হয়, প্যানিক অ্যাটাকে হলো হঠাৎ করে অ্যাংজাইটি অ্যাটাক হয় এবং যখন হলো আপনার খুব উদ্বেগ হবে তখন ওভার অ্যাক্টিভিটি হয়, বাড়ে, তখন আমাদের অনেক ক্ষেত্রে ফিজিক্যাল সিমটম হয়, বুকটা ধরফর করে, হয়তো শ্বাস নিতে একটু প্রবলেম হয়, পেটে চাপ চাপ লাগে। তো যারা আসলে একটু উদ্বেগ মানে প্রবণ তাদের হয় যখন বুকটা ধরফর করে তারা কিন্তু একটা মিস ইন্টারপ্রেট করে, অর্থাৎ মনে করে যে আমার বুকটা ধরফর করছে বোধহয় আমার হার্ট অ্যাটাক হবে বা আমার বোধহয় কোনো খারাপ কিছু হতে যাচ্ছে। তখন স্বাভাবিকভাবেই যখন আপনি ব্রেনে একটা রং মেসেজ পাঠান, তাহলে ব্রেন করবে কি, একটা অ্যাজ এ রেসপন্স সে কিন্তু অ্যাংজাইটি সিমটমটা তার বেড়ে যায়, অর্থাৎ সে আরো বেশি অ্যাংশাস হয়, কাজে সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি কিন্তু বাড়ে, অর্থাৎ হলো আমাদের উপসর্গগুলো কিন্তু আরো বাড়ে। হলো তখন তার সিমটমটা বুক ধরফড়ানি আরো বাড়ে, সে আরো ভয় পায়, আরো রং মেসেজ দেয়, আরো তার সিমটম বাড়ে। এভাবে করতে করতে কিন্তু অল্প সময়ের মধ্যে এটা পিকে চলে যায় এবং একটু পরে সে মনে হয় যে আমি এখনই খারাপ কিছু হয়ে যাবে, এখনই মারা যাব। কিন্তু প্যানিক অ্যাটাক আর যেটা সিম্প্যাথেটিক ওভার অ্যাক্টিভিটি একটা স্টেজের পরে কিন্তু অটোমেটিক্যালি এটা কিন্তু সিমটমটা নিচ থেকে আস্তে আস্তে করে কমে আসে এবং একদম স্বাভাবিক অবস্থাতে ফিরে আসে। কিন্তু যখন হলো ব্যক্তির হয়, সে কিন্তু এই জিনিসটা অতখানি তার মাথায় থাকে না যে এটা আবার স্বাভাবিক অবস্থাতে ফেরত আসবে। সে মনে করে যে আমি আগে দুবার এস্কেপ করেছি, এবার বোধহয় আসলে সত্যি সত্যি বাঁচবো না, এবারে বোধহয় আমি সত্যি একদম খারাপ কিছু হতে যাচ্ছে। তো আসলে কিন্তু দেখেন এই প্যানিক অ্যাটাকটা এতখানি যে ব্যক্তি কষ্ট পাচ্ছে, এটা কিছুটা তার কগনিটিভ এররের কারণে, অর্থাৎ তার চিন্তা পদ্ধতির ভুলের কারণে কিন্তু সে এটাকে রংলি ইন্টারপ্রেট করছে, রং মেসেজ সে দিচ্ছে। কাজে আমাদের এখানে হলো আমাদের যে থেরাপিটা, অর্থাৎ যে সাইকোলজিক্যাল থেরাপিটা, সেটা হলো তার এই মিস ইন্টারপ্রিটেশনটা কারেক্ট করা, কগনিশনটাকে কারেক্ট করা। সে কারেকশনটাকে যেটা মনে করছেন বুক ধরফর আপনার হার্ট অ্যাটাকের জন্য, হার্টের প্রবলেমের জন্য, এটা আসলে আপনার একটা অ্যাংজাইটির জন্য আপনার এই বুক ধরফরটা বেড়ে গেছে, একটু পরে এটা ঠিক হয়ে যাবে। আমি যদি হলো উল্টো মেসেজ আমি আমার ব্রেনকে দিই যে আমার এটা হার্ট অ্যাটাক না, এটা অ্যাংজাইটি অ্যাটাক এবং একটু পরে এটা ঠিক হয়ে যাবে, যেটা আমি ভয় পাচ্ছি এটা বোধহয় ঠিক হবে না, এটা আনকন্ট্রোল হয়ে যাবে এবং এখনই নিশ্চয়ই কোনো খারাপ কিছু হবে, যেটা টোটালি রং। এই ভুল মেসেজের জায়গায় যদি সঠিক মেসেজ দিয়ে আমার ব্রেনটাকে আশ্বস্ত করি, তাহলে কিন্তু ইন্টেন্সিটি অফ the anxiety অতখানি থাকছে না, তো একটু পরে এটা নিয়ন্ত্রণের মধ্যে চলে আসছে এবং আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। এবং এর সাথে আপনি যদি রিল্যাক্সেশন টেকনিক, আপনি যে ব্রিদিং এক্সারসাইজ করেন, দেখবেন হলো আপনার সিমটমটা অনেকখানি কমে আসতে সাহায্য করছে। আমার মনে হয় আপনারা নিজেরা যদি অ্যাপ্লাই করেন, আপনাদের কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের কাছে নাও আসতে পারে। এবং মাইল্ড লেভেলে যদি প্রবলেমে আপনারা ভুগে থাকেন, তাহলে আমি বলবো হলো যে আপনার এই ভিডিওর থ্রুতেই কিন্তু আপনারা অনেকখানি নিজেকে আপনারা হেল্প করতে পারেন। প্রথমে আমরা আসলে আবারও আসি হলো রিল্যাক্সেশন টেকনিকের ক্ষেত্রে। রিল্যাক্সেশন টেকনিকের ক্ষেত্রে যেটা ব্রিদিং এক্সারসাইজ বা ডিপ ব্রিদিং বললাম, এটা আমি যদিও আগে অনেকটা দুই একটা ভিডিও করেছি, আবার আমরা বলছি ডিপ ব্রিদিং এ হলো আসলে আমাদের যেটা হয় হলো অ্যাংজাইটিতে আমাদের যেহেতু সিম্প্যাথেটিক ওভার অ্যাক্টিভিটি হয়, মানে আমাদের ব্রেনের নার্ভাস সিস্টেম একটা, যার জন্য আমাদের নানা রকমের ফিজিক্যাল সিমটম হয়, যেটা আমরা বলছি যে অ্যাংজাইটি কিন্তু আসলে একটা ব্রেনের রেসপন্স। তো সেক্ষেত্রে আসলে ডিপ ব্রিদিং এর মাধ্যমে আমাদের যে প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি সেটাকে স্টিমুলেট করা হয়। তো সেক্ষেত্রে আমাদের আসলে মানে ডিপ ব্রিথ করা হয়, অর্থাৎ দীর্ঘভাবে হলো শ্বাসটা নেওয়া, স্লোলি শ্বাসটা নিতে হবে খুব ধীরে ধীরে, এবং হলো শ্বাসটা আমরা পেটে নিব। নর্মালি আমরা বুকে যে শ্বাস নিই সেটা না নিয়ে পেটে নিব, কারণ হলো আমাদের যে আসলে ডায়াফ্রামের মধ্যে আমাদের যে ভ্যাগাস নার্ভটা আছে, যেটা হলো সিম্প্যাথেটিক স্টিমুলেশনের জন্য আসলে হেল্পফুল, যার কারণে হলো আমাদের অ্যাংজাইটিতে যে রেসপন্সটা তার হয় তার অপোজিট রেসপন্স, অর্থাৎ হলো আমাদের বডিটা রেস্টফুল কন্ডিশনে চলে আসে। ধীরে ধীরে আমরা শ্বাস নিব, পেটে শ্বাস নিব এবং হলো কিছুক্ষণ আমরা ধরে রাখবো, তারপরে আবার হলো ধীরে ধীরে শ্বাসটা বের করে ফেলবো। শ্বাসটা যখন নিব বা ছাড়বো, পুরো প্রক্রিয়াটা আমরা যখন করব তখন পুরাটা আমরা কনসেন্ট্রেট করব আমাদের বডির ভিতরে। অর্থাৎ হলো আমরা যে শ্বাসটা নিচ্ছি, একটা ঠান্ডা বাতাস আমাদের ভিতরে ঢুকছে, আমাদের পেটটা একটু ডিস্টেন্ডেড হচ্ছে, আমাদের আবার যখন আমরা শ্বাসটা বের করে দিচ্ছি তখন আসলে বডিটা রিল্যাক্সড হয়ে যাচ্ছে, মাসেলটা রিল্যাক্সড হয়ে যাচ্ছে, আমাদের শ্বাসটা আস্তে আস্তে করে বের হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমরা ফিল করার চেষ্টা করব। এটা আমরা যদি বেশ কিছুক্ষণ করে দেখি, দেখবেন আপনার অ্যাংজাইটিটা অনেকখানি কমে যাবে এবং এই যে সিমটম যেগুলো বলছি আর সেগুলা কিন্তু অনেকখানি আমাদের কমতে সাহায্য করবে। সময় আমাদের প্রশ্ন হয় আমরা নাক দিয়ে নিব না মুখ দিয়ে নিব। আপনার নাক মুখ যেখান থেকে আপনাদের সুবিধা হয় সেটাতেই আপনারা নিতে পারেন। এটাতে আমি বলবো পার্টিকুলারলি আপনারা অত এমফাসিস দিবেন না, আপনারা মেইন এমফাসিস দিবেন ব্রিদিংটা যেন হলো খুব স্লোলি ইনহেলেশন হয়, খুব ধীরে ধীরে এরকম করে শ্বাসটা না, শ্বাসটা খুব ধীরে ধীরে শ্বাসটা খুব স্লোলি, আপনি চোখ বন্ধ করেও নিতে পারেন বা চোখ খুলেও নিতে পারেন, কিন্তু আপনি মাইন্ডফুল ব্রিদিং, অর্থাৎ হলো যখন ব্রিদিংটা নিব পুরো কনসেন্ট্রেশনটা আমরা শ্বাসের মধ্যে আমরা রাখবো। আর এর বাইরে হলো আমাদের প্রোগ্রেসিভ মাস্কুলার রিল্যাক্সেশন টেকনিক। এর মূল থিমটা হলো যে আমাদের বডির প্রত্যেকটা মাসেলকে কন্ট্রাক্ট করা, রিল্যাক্স করা। যেমন হাতের মুঠিটা হলো আমার এনক্লোজ করা, হ্যাঁ, টাইট করে ফিস্ট করা। ফিস্ট করার পরে আমরা কিছুক্ষণ ধরে রাখবো এবং এই যে আমরা ফিস্ট করে রাখলাম, আমরা যে আটকে রাখলাম, এটা যে আমাদের একটা টাইট ফিলিং, এই টাইট ফিলিংটা আমরা ফিল করব এবং তারপরে আস্তে আস্তে করে ধীরে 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 আমাদের আস্তে আস্তে করে মাসেলটা রিল্যাক্স করতে থাকবে। দেখেন আমি রিল্যাক্স করছি, এটা কিন্তু আমাদের খুব স্লোলি করছি। আমি বলবো আরও যদি স্লো করতে পারেন তাহলে আপনার ভালো। এবং রিল্যাক্স করে এটা কিন্তু আস্তে আস্তে করে আমাদের আস্তে আস্তে করে একটা জিনিসটাকে একদম হলো স্লোলি করে রিল্যাক্স করে ফেলবো। হ্যাঁ, আরো আমি বলবো স্লোলি করা। এবং এরপরে হলো আপনার মানে যেমন হাত থেকে আমরা যদি শুরু করি, আমরা প্রথমে মুঠিবদ্ধ করলাম, এরপরে আমাদের এই এটা আমরা টাইট করলাম, হ্যাঁ, মানে হাতটা আমাদের এই বাইসেপসটা আমরা টাইট করলাম, ঘাড়টা আমরা টাইট করতে পারি, মুখটা আমরা যে করতে পারি, মুখের মাসেলগুলা করতে পারি, কপালের মাসেলগুলা আমরা করে আমরা এই জায়গার মাসেলটা টাইট করে, মূল জায়গাটা হলে আমরা টাইট করে টট করে কিছুক্ষণ ধরে রাখবো, তারপর আবার করে আমরা ছেড়ে দিব। যেমন এই জায়গাটা আমরা যদি করি এরকম করে আবার আমরা আস্তে আস্তে করে ছেড়ে দেওয়া, ঠিক তেমনি হলো আমাদের পেটেও হলো পেটটা কন্ট্রাক্ট করে আবার হলো পেটটা রিল্যাক্স করা, ঠিক তেমনি হলো বডির ফুল মাসেল, অর্থাৎ আমরা যদি হেড টু টো ধরি তাহলে পুরা যদি আমরা আস্তে আস্তে করে আমরা মাসেলটা টাইট করে রিল্যাক্স করতে পারি, তাহলে কিন্তু কিছুক্ষণ পর দেখবেন আপনার ফুল বডিটা খুব রিল্যাক্সড হয়ে যাচ্ছে। তো এটা হলো আমাদের প্রোগ্রেসিভ মাস্কুলার রিল্যাক্সেশন টেকনিক। এছাড়া আমরা বডি স্ক্যান করতে পারি। বডি স্ক্যান হলো যে আপনি পার্টিকুলার একটা সময়ের মানে সময়টা আপনারা নিন, অর্থাৎ পায়ের বুড়ো আঙ্গুল থেকে আমাদের মাথা পর্যন্ত চোখ বন্ধ করে আমাদের পাটার সেন্সেশনটা, ফিলিংটা নন জাজমেন্টালি ফিল করা। যেমন হলো আমার প্রথমে পায়ের আঙ্গুলটাকে আমরা ফিল করা, হ্যাঁ, এরপর আস্তে আস্তে করে খুব চোখ বন্ধ করে আমরা যদি হলো পয়েন্টগুলো আমরা করি, যে আমরা গোড়ালিটাকে আমরা চিন্তা করছি, পায়ের কাফ মাসেলটাকে আমরা চিন্তা করছি, আমরা হাঁটুটা আমরা চিন্তা করছি, আমরা থাইটা আমরা চিন্তা করছি, আমরা পেটটা আমরা চিন্তা করছি, এবং আস্তে আস্তে করে এটা পুরো বডিটা নিচ থেকে এসে হাত থেকে উঠে একদম হলো আপনি পরে কল্পনা করলেন আপনি একদম কপাল পর্যন্ত যান। অর্থাৎ হলে আমরা যখন উপর থেকে আমরা যাব, আমরা বুক, গলা, আমাদের ঠোঁট, হ্যাঁ, আমাদের নাক, আমাদের চোখ, আমাদের মাথা, এ পর্যন্ত হলো আমাদের পয়েন্টগুলাতে আমরা জাস্ট নন জাজমেন্টালি, অর্থাৎ হলো আমাদের এখানে কেমন ফিলিং হচ্ছে সেটা মানে না ভেবে জাস্ট হলো আমরা কি ফিল করছি সেটাকে আমরা পুরো বডিটাকে আমরা স্ক্যান করা, হ্যাঁ, এটাকে আমরা হলো বডি স্ক্যান আমরা বলে থাকি। আমরা মাইন্ডফুলও আমরা করতে পারি। এর বাইরে হলো আমাদের যেটা মাইন্ডফুল টেকনিক আমরা পরবর্তীকালে আমরা দীর্ঘভাবে আমরা আলোচনা করব। আমরা আজকে আমরা হলো এটুকুনি যদি আপনারা এই যে প্রোগ্রেসিভ মাসকুলার রিল্যাক্সেশন টেকনিক, আপনাদের বডি স্ক্যান এবং আপনার যেটা ডিপ ব্রিদিং বললাম, এটা তিনটাই কিন্তু ভীষণভাবে এফেক্টিভ। এবং আপনারা যদি প্রতিদিনই অন্তত দুবার বা একবারও যদি আপনারা হলো ফিজিক্যাল এক্সারসাইজের সাথে করেন, দেখবেন হলো ওভারঅল আপনার যে ওয়েলবিং ফিলিং আপনার অনেকখানি তো কমে যাবে। আপনি দেখবেন আপনার শরীরে নানা রকমের নন স্পেসিফিক পেইন আছে, জ্বালাপোড়া আছে, অস্থিরতা আছে, সেটা ভীষণভাবে আপনার কিন্তু কমাতে সাহায্য করবে। তো আমি আশা করি হলো যে আপনারা এ ধরনের কষ্টে যদি ভুগে থাকেন, আপনারা নিজেরা একটু চেষ্টা করে দেখতে পারেন। কিন্তু যদি আসলে খুব বেশি পরিমাণে হয় যে এটাকে আপনার একেবারেই এটাকে কন্ট্রোল করা যাচ্ছে না বা কোনোভাবে ম্যানেজ করা যাচ্ছে না, তাহলে আপনারা অবশ্যই হলো সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিন। এবং এই সাইকোলজিক্যাল ম্যানেজমেন্টের ক্ষেত্রে কিন্তু আমাদের ক্লিনিক্যাল সাইকোলজিস্টরা সাংঘাতিক ভালো ভূমিকা রাখে, তাদের কাছে কিন্তু আপনারা যেতে পারেন। ধন্যবাদ।